ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের যোগেশ্বর জঙ্গলে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। পারিবারিক সূত্রে জানা যায়, শনিবার স্ত্রী স্বামী দুজন গরু এবং ছাগল ছড়াতে গিয়েছিলেন। পরে স্ত্রী বাড়ি ফিরে এলেও স্বামী আর ফেরেননি। সন্ধ্যা পর্যন্ত খোঁজাখুঁজির পরও তার কোনো হদিশ মেলেনি। রবিবার সকালে ফের পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করলে জঙ্গলের ভেতর থেকে গামছা দিয়ে ফাঁস লাগানো অবস্থায় তার ঝুলন্ত দেহ দেখতে পান। মৃত যুবকের নাম লক্ষণ টুডু, বয়স পঁচিশ। তিনি মূলত পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়ারি থানার বারিদা গ্রামের বাসিন্দা। তবে গত কয়েক মাস ধরে শ্বশুরবাড়ির সাঁকরাইল ব্লকের পড়াশুলি গ্রামে বসবাস করছিলেন। শ্বশুর কানাই হেমব্রম জানিয়েছেন, মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন ছিল না। গলায় গামছা পেঁচানো অবস্থায় তাকে উদ্ধার করে পরিবারের লোকজন ভাগাগড় গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পরে সাঁকরাইল থানার পুলিশ দেহ উদ্ধার করে ঝাড়গ্রামের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশ সূত্রে প্রাথমিক অনুমান, মানসিক অবসাদের জেরে তিনি আত্মঘাতী হয়েছেন।
ইয়ে তখন মানে ও বাগাল করতে গেছিলো তো, বাগাল করতে গিয়ে তো সন্ধ্যা হচ্ছে, আসছে নি আসছে নি।
আচ্ছা।
তখন বলছে আমি দেখি খুঁজি, ছাগলগুলো আসছে চলে এলো। আমি বলছি দেখি খুঁজি, গোটা খুঁজি, সন্ধ্যার দিকে গোটাই খুঁজছি রাত পর্যন্ত।
হুম হুম।
এই মানে সেই কী বলে নাইকান গেঁদাসাই পর্যন্ত গেলাম, ওটা দিয়ে গোটা খুঁজছি, পাওয়া গেল না।
গেঁধাসাই।
গেঁদাসাই, হ্যাঁ।
আর জঙ্গলটার কী নাম?
জঙ্গলটা এই পাশে এসে যুগিশোল জঙ্গল হয়।
যোগীশোল জঙ্গল। আচ্ছা, ছাগল বাগাল করতে গেছিলো?
তারপরে ওই হ্যাঁ।
আচ্ছা, কজন গেছিলেন?
আচ্ছা, ছাগল পালিয়ে গেছে, ও একা গেছে, আরও বাগালগুলো ছিল, ওরা তো চলে এলো।
আপনার কে হয় যিনি মারা গেছে?
জামাই।
জামাই হয়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে ফিরে আসছে, ও আগেই ফিরে আসছে, এই পরে গেল আরও।
মেয়েও গেছিলো সাথে? আচ্ছা, মেয়ে ফিরে এসছে বাড়ি? আচ্ছা, মেয়ে ফিরে এলো, জামাই ফিরে এলো না?
ওরা মেয়েটা এখন ফিরে এলো, জামাইটা সন্ধ্যার দিকে, সন্ধ্যা হচ্ছে তবু ফিরে আসছে নি।
আচ্ছা, দিয়ে কী করলেন আপনারা?
তখন আমি খোঁজাখুঁজি, ছাগল যখন চলে আইলো আপসে, তখন খোঁজাখুঁজি করছি, গোটা গ্রামে খোঁজাখুঁজি করছি, জঙ্গলে খোঁজাখুঁজি করছি, বা জঙ্গল ওটা নাই বাগান, খোঁজাখুঁজি পাওয়া গেল না। রাত হয়ে গেল। রাত হতে হতে সকালে ভোরে আরও গেছি, সকালে ভোরে পেয়েছি।
কীভাবে পেলেন?
এরকম টাঙানো হয় ওই পটাশ গাছে, ওই গামছা দিয়ে, ওই যে গামছাটা।
মানে কিসে টাঙা হয়ে আছে? গাছে? কেউ কি মেরে ফেলেছে?
হ্যাঁ,
কেউ কি মেরে ফেলেছে মনে হয়?
মানে মারা টারা কিচ্ছু নেই তো, আঘাত টাঘাত কিছু নেই তো।
গলায় দড়ি নিয়ে আছে?
হ্যাঁ, গামছা হ্যাঁ, সঙ্গে আছে গামছাটা, ওই গামছাটাই তখন এখান থেকে থানা থেকে গেল, ওরা নাম সকাল।
আচ্ছা, গামছায়। আচ্ছা আচ্ছা, আজকে সকালে। আর নিখোঁজ কালকে থেকে ছিল।
হ্যাঁ,
আর কী নাম আপনার জামাইয়ের?
এই লক্ষণ টুডু, বাড়িদা।
বাড়ি কোথায়? বারিদা।
হয়, হ্যাঁ বাড়ি এই পড়াশুনি।
বারিদা। আচ্ছা, আর আপনাদের বাড়ি কোথায়? পড়াশুলি।
হ্যাঁ, কানাই হেমব্রম।
কী নাম আপনার? আপনি কে হন?
এই আমার জামাইটা হয়।
শ্বশুর।
হ্যাঁ, শ্বশুর।
ঠিক আছে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়।
নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।